এসে উপস্থিত হয়ে গেছেন। একের পর এক শিল্পী তারা আসবেন, গজল গাইবেন, হাম নাত কাশিদা ইনশাআল্লাহ। তারা এক্ষুনি স্টেজে আসবেন। অনুরোধ করছি সবাই একবার উচ্চস্বরে, বাচ্চা কটা আছো তোমরা সবাই একবার উচ্চস্বরে নারা তাকবীর দাও তো দেখি, নারায়ে তাকবীর। দাঁড়িয়া, তাই তো, দাঁড়িয়া তেঁতুল বেড়িয়া, তেঁতুল বেড়িয়া, খুব সুন্দর। আচ্ছা, তেঁতুল বেড়িয়া ছোট ছোট বাচ্চাদের আওয়াজটা একটুখানি জানিয়ে দাও যে আমরা তেঁতুল বেড়িয়ার মানুষ একত্রিত হয়েছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এই সোনারা খুব ভালো, আমার দেখতে কালো, তাই না? ইনশাআল্লাহ আরো কথা হবে, অনেক কথা আছে, অনেক ছন্দ আছে, আনন্দ আছে ইনশাআল্লাহ। তো একের পর এক শিল্পী আসবে। আমি কমিটি ভাইদের অনুরোধ করব কলডেস নিয়ে যাওয়ার জন্য শিল্পীর কাছে। আর একটা কলডেস নিয়ে চলে যাও।
হ্যালো, আশরাফ হাবিব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, তিনি সমস্ত প্রোগ্রামটি পরিচালনা করবেন, ওনাকে ধন্যবাদ জানাই।
তোমরা সবাই, ওই লাইটটা অসুবিধা হচ্ছে, বন্ধ করে দিতে হবে। আচ্ছা, এই ইলেকট্রিশিয়ান যিনি আছেন, অনুরোধ করছি, ওদের ভিডিও করতে অসুবিধা হচ্ছে, এই লাইট দুটো অসুবিধা হচ্ছে, আপনি বন্ধ করে দেন এই দুটো লাইট। ওপর দিকে তুলে দাও, হ্যাঁ ওপরের দিকে মুখটা ঘুরিয়ে দাও। তেঁতুল বেড়িয়ার জলসা কমিটির হয় না তুলনা, এই খালি জায়গায় এসে সবাই বসে পড়ো না। কেন? তোমরা সব নবীর দিওয়ানা, তোমাদের হয় না তুলনা। তোমরা তোমরা আর দাঁড়িয়ে থেকো না। তেঁতুল বেড়িয়া অনুষ্ঠান কমিটি হয় না তুলনা। তোমাদের কথা আশরাফ হাবিব ভুলতে পারি না, তোমাদের হয় না তুলনা, তোমরা সব বসে পড়ো না।
আমার নানি বলতো, কান করেছি জল কত বলবি বল, পিঠ করেছি কুলো কত কিলোবি কিলো। কি বলতো না বলতো না? আমাদের মুরব্বীরা বলতো। তো এখানে তো সেরকম নয়, এরা সবাই বসে পড়বে ইনশাল্লাহ। আমা মা বসে পড়ো না মা সোনা, হ্যাঁ তোমরা বসো। এই এই পায়েরটা আমার মায়েদের জন্য আর এই পায়েরটা আমার আব্বা জানদের জন্য, আমরা ভাগ করে দিয়েছি, তাই তো? এ পায়েরটা মেয়েদের জন্য, আচ্ছা এ পায়েরটা মেয়েদের জন্য। আমা তোমাদের সম্মান দিয়েছে আল্লাহ মা, তোমরা এপারে চলে এসো। আমার সমস্ত মায়েরা এপারে এসো। তেঁতুলবেড়িয়ার, বিশেষ করে দাঁড়িয়া তেঁতুলবেড়িয়ার এদের একটা সুনাম আছে, সেই সুনামটা তোমরা ধরে রাখো মা। এসো সবাই এপারে চলে এসো, মায়েরা এপারে চলে এসো। আর এই পারে যত ছেলেরা আছো, আমি অনুরোধ করছি সবাই এপারে চলে এসো। হ্যাঁ, ইসলামিক অনুষ্ঠান, ইসলামিক একটা আদব আছে, সেই আদবটা রক্ষা করো। খুব সুন্দর, বাহ। এই কমিটি ভাইরা সকলে মিলে এই অনুষ্ঠান দিয়েছে চাঁদা তুলে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এদের যেও না ভুলে, আল্লাহ এদের যেও না ভুলে। তেঁতুল বেড়িয়া জলসা কমিটির, তেঁতুল বেড়িয়া অনুষ্ঠান কমিটির হয় না তুলনা। তোমরা আল্লাহর ভালোবাসো, আমরা সেই নবীর দিবানা, তোমাদের হয় না তুলনা, তোমরা সব ইসলামের দিবানা। আচ্ছা, সবার যখন বলছি, আমার সাউন্ড মাস্টার কিন্তু খুব সুন্দর বাজাচ্ছে, ওনার নামে একটা ছন্দ বলি। এই সুন্দর মিষ্টি সাউন্ড শোনো, অপারেটর ভাইয়ের তুলনা হয় না কোনো, সব শিল্পী সুন্দর গজল গাইবে, তোমরা সবাই বসে শোনো, তোমরা সবাই বসে শোনো। এখন আপনাদের সম্মুখে আসবে পশ্চিমবাংলার সুবিখ্যাত সমস্ত শিল্পী। শিল্পীদের নাম।
হ্যালো হ্যালো মাননীয় জাকির নাইয়া মহাশয়, আপনি আমাদের স্টেজে আসবেন। আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। জাকির নাইয়া মহাশয়।
হ্যাঁ, শ্রদ্ধেয় আমাদের শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় জনাব জাকির নাইয়া সাহেব, আপনি যেখানে থাকেন না কেন করজোরে অনুরোধ করছি আপনার কাছে, আপনি একটু দয়া করে স্টেজে আসুন। শ্রদ্ধেয় জাকির নাইয়া, আপনি যেখানে থাকেন না কেন অনুষ্ঠানে এই স্টেজে আপনার খুবই প্রয়োজন, আপনি চলে আসেন।
जी हाँ, तो नाज़रीन, वक्त को कदर करते हुए आज की ये शाम को निछावर करते हैं अल्लाह के नाम और प्यारा हबीब जनाब मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम की शान में आज ये प्रोग्राम सेटल किया गया है। जी हाँ, तो नाज़रीन, पश्चिम बंगाल के जो बेताज बादशाह है गजलों की दुनिया में, वो फनकार M D Matiur, M D Matiur साहब तशरीफ ला रहे हैं और आ रही है वो बेहतरीन गुलकारी जिसकी मीठी मीठी आवाज ने पश्चिम बंगाल के गजल प्रेमियों को दिल में जगह कर चुका है, M S D Sania Parveen, M S D Sania Parveen. और कुछ देर के बाद इंशाअल्लाह स्टेज पर आएगी, हम सब मिलकर सुनेंगे। और पश्चिम बंगाल के वो बेताज बादशाह एम डी बादशाह आलम भी आए हैं। मैं गुजारिश करता हूँ एम डी बादशाह आलम एक शानदार कलाम सुनाए, उसके बाद इंशाअल्लाह मतिउर साहब आएंगे। आइए एम डी बादशाह आलम।
আসসালামু আলাইকুম। উত্তর কই? ওয়ালাইকুম আসসালাম বলবে তো? আসসালামু আলাইকুম। তো সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। তো মতিউর ভাই আসবে, ওই জন্য বড় ছোট্ট করে একটা কালাম আমি গান আপনাদের সম্মুখে শোনাবো। আল্লাহ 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 আল্লাহ, তুমি আল্লাহ কত সুন্দর, তুমি তুমি কত সুন্দর আল্লাহ, ঝরনা ধারাই তুমি আল্লাহ, তুমি কত সুন্দর আল্লাহ, ঝরনা ধারাই জিকির আল্লাহ, মনে প্রাণে তুমি আল্লাহ, কোকিল সরে তুমি আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ। আমি একটা গানের পাখি, তোমার নামে হৃদয় গাথি। আমি একটা গানের পাখি, তোমার নামে হৃদয় গাথি। জোছনা রাতে চাঁদের সাথে আল্লাহ শুধু তোমায় ডাকি। আল্লাহ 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 আল্লাহ। তোমার সৃষ্টি যত দেখেছি, দর্শন আমি তত পেয়েছি। তোমার সৃষ্টি যত দেখেছি, দর্শন আমি তত পেয়েছি। ফুলের বুকে রাখো মধু, তোমার বাতাস গায়ে মেখেছি। আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা বন্ধ রাখ। হ্যালো, একটু কাছে আসবেন, সিগন্যাল ধরছে না। মতিউর ভাইকে বলছি।
হুম, চালু আছে না? না, নিয়ে যাবো তো ওখান কোথায় বন্ধ করে।
হ্যালো হ্যালো
হ্যালো, আর একটু কাছে আসবেন, সিগন্যাল পাচ্ছেন, আর একটু কাছে আসুন।
হ্যালো।
Hello.
Hello.
Hello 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 hello.
Hello.
Hello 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 hello.
M D Motiur, M D Motiur, M D Mustakin এসে উপস্থিত হয়ে গেছে। আমি এমডি মতিউরকে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব হয় স্টেজে আসুন, যেহেতু শ্রোতারা অধীর আগ্রহে বসে আছে আপনার মুখমিশ্রিত সুন্দর গজল শোনার জন্য। এসে উপস্থিত হয়ে গেছেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। M S T Sania Parveen, M S T Sania Parveen की सुमधुर आवाज को हम सुनेंगे और नया गजल की गुलदस्ता लेकर आ गई हैं वो बेहतरीन गुलकारी, बेहतरीन फनकारी। जी हाँ, तो दोस्तों एम एस टी सानिया परवीन की सुमधुर आवाज को सुनेंगे। उससे पहले আচ্ছা, এই বাচ্চারা, এই তোমরা সত্যি কথা বলতে আমার বয়স হয়ে গেছে, আমি গাইতে পারি না। আচ্ছা, একটা ওয়ার্ল্ডেস কার কাছে আছে? দুটো ওয়ার্ল্ডেস পাঠানো হয়েছে, দুটো ওয়ার্ল্ডেস যেন সাউন্ড মাস্টারের কাছে হাতে পড়ে। অনুরোধ করছি ওয়ার্ল্ডেস গুলো সাবধানে আনবেন। এই আমার সাথে সবাই বলো দেখি। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তোমরা জানো গজলটা? জানো? তোমরা জানো? সবাই জানে, ভাইরাল গজল, তাই না? হ্যাঁ। মিটি মিটি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। এটা জানো? জানো? সব জানে গো, কিন্তু বিশাল। হ্যাঁ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। ঠিক না ভুল? এই হ্যাঁ না না।
আমার সোনা মার হাসিটা দেখো কি সুন্দর মা, বিউটিফুল। দেখতে আমার গায়ের রংটা কালো, আর আমার সোনাগুলো দেখছো কত সুন্দর ভালো। তেঁতুল বেরিয়ে সব তেঁতুল খায় নাকি? ছেলেরা খুব ভালো। এ মতিউর রহমান কি করছে? একে দিয়ে
Hello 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 check hello.
Hello hello check hello hello check hello
Hello বলছি ভাইজান, কাল সকাল ছাড়া বলতে পারছি না, ওই দশটার দিক করেন, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
রাস্তাটা ছেড়ে দাও।
Hello check hello hello check.
Hello, মাননীয় কৌসার মোল্লা, আপনি একটু স্টেজে আসবেন।
দুটো ঘন্টা লাগবে তো? হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সব অবগত আছেন, আজ নাত রাসূলের ইন্তজাম মদিনা দিওয়ানা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আমরা এসেছি আপনাদের কাছে কিছু নাতিয়া কালাম পাঠ করে শোনাবো। যে নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কুল কাইনাতকে বানাতেন না,
সেই নবী আনা স্টেজ
কমিটি কর্তৃপক্ষ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন সর্বপ্রথম বিশ্ব নবীর শানে এটি নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবো। মন দিয়ে শোনাবো। মা আমিনা চাঁদের কোনা দেই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনা চাঁদের কোনা দেই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। মা গো মা, ও মা
মা আমিনা চাঁদের কোনা দই হালিমার কোলে গে মক্কা দেশে হইল শেষে নূরের প্রদীপ জেলে। গর্ভে ছিল মায়া মিনার দশ মাস দশ দিন ধরে পাঠাইলেন খোদা নূর নবীকে।